এবং যাকে সমস্ত শাস্ত্রের সার মানা হয়। এইসব গ্রন্থ ভগবান বেদব্যাস রচনা করেছে। এখন প্রশ্ন হলো, এত গ্রন্থ লিখেছেন কে? এইসব গ্রন্থ লিখেছেন গণেশ। ভগবান বেদব্যাস এবং গণেশের মধ্যে একটা চুক্তি হয়েছিল। যখন গণেশকে এইসব গ্রন্থগুলো লেখার জন্য আমন্ত্রণ জানানো হলো, তখন গণেশ বলল, আমি সমস্ত গ্রন্থ লিখতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আর শর্তটা হলো, আপনি বলতে বলতে যেখানেই থেমে যাবেন আমি সেখানেই লেখা বন্ধ করে দেব। ভগবান বেদব্যাস বললেন, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি, কিন্তু আমারও একটা শর্ত আছে। আমি যখন শ্লোক বলবো, তুমি সেই শ্লোক লেখার আগে তার অর্থ না বুঝে তুমি লিখবে না। গণেশ বলল, ঠিক আছে, তাই হবে। এইভাবে ভগবান বেদব্যাস এবং গণেশের বোঝাপড়াতে চার বেদ, আঠারো পুরাণ, ব্রহ্মসূত্র, মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ গীতা রচনা।